আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্যামেরার পেছনে কিছু না বলা গল্প। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও ভালো আছি। তো এখানে কিছু বাজার নিয়ে আসছি, কারণ যে গরম, সোহানের বাবা রাত্রেবেলা আসে, ওই তখন বাজার যেতে পারে না। তো এখানে আমি কি কি আনছি সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। আর ভিডিও শুরুতে যে বলছি যে আজকে আপনাদের সাথে শেয়ার করব পিছনে না বলা, মানে ক্যামেরার পিছনে না বলার কিছু গল্প। কারণ আমার ভিডিওতে অনেক আপু ভাইয়ারা অ্যাড হচ্ছেন, হয়তো একটু যে অবস্থা সারা পৃথিবীতে সারা বিশ্বে যে একটা গরম পড়ছে, কি বলবো, গরমের কথা বলে লাভ নাই। সারা বাংলাদেশে কিন্তু একই অবস্থা, মানে গরমের জ্বালায় সবার মুখে শুনি গরম আর গরম, গরম আর গরম। গরমের কথা বলতে বলতে মানে শুনতে শুনতে এখন নিজেও অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছি। আর ওই যে বলছি, কারণ আমি আপনাদের মাঝে অনেকে মানে লেখাপড়া আছেন, অনেকে ভালো লেখাপড়া জানেন, হয়তো আমার মতো অনেকেও আছেন, হয়তো আমার চেয়েও আর একটু ভালোর দিকেও আছেন। কিন্তু আমি অনেককেই ভয়েস করে ভিডিওতে মানে কমেন্ট করি। এটা লজ্জা শরমের কোনো বিষয় না, কারণ একটা কথা কি, কেউ যদি না জানে তাকে জানাও, আর অনেক কিছু কিন্তু এখান থেকে শেখা যায়। কারণ আমার অভিজ্ঞতাতে যেটুকু আমি জানি সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। অনেকে হয়তো আমাকে নিয়ে হাসাহাসি করতে পারেন, অনেকে অনেক কিছু মন্তব্য করতে পারেন। আমার মনে হলো যে এই ক্যামেরার পেছনের যে না বলা কথাটা সেটা আপনাদের জানানোর উচিত। আমি ভেবে চিন্তে নিচ্ছি সেটা আপনাদের মাঝে আজকে জানাবো, মানে শেয়ার করব। অনেক অনেকভাবে নিতে পারেন। তাই আমি কি কথাটা বলতে চাইতেছি অবশ্যই আপনাদের ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে থাকুন আর এবং শুনুন আমার কথাগুলো। আমি মানে অনেক আপু ভাইয়াদের ভিডিওতে কমেন্ট করি, মানে ভয়েস দিয়ে, মানে ভয়েসে আমার মন থেকে যে কথাটা মনে হয় সেটা আমি ভয়েস করি, পরে কিন্তু লেখাগুলো উঠে। তাই ওই লেখাগুলো ওঠার পরে ওই লেখাগুলো সঠিক হয় কিনা আমি জানি না, হয়তো ভুলও হতে পারে, আবার কতটা সঠিকও হতে পারে। তাই অনেক আপুরাই আমার ভিডিওতে দেখেন, কমেন্ট করেন, কিন্তু ইদানিং দেখতেছি হয়তো আমার ভিডিও ঠিক মতো আপনারা দেখতেছেন না, কমেন্ট করেন না। হয়তো আমার কমেন্টের যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কারণ আমি তো চোখে দেখতে পাই, চোখে দেখতে পেলে কী হবে, চোখ থাকতে যে কথা আছে না, মানুষ চোখ থাকতেও অন্ধ, তা আমি হলো সেরকম। আসলে আমি চোখ থাকতে অন্ধ, চোখ আছে ঠিকই কিন্তু আমি দেখতে পাই না। তা আমি বয়সটা আমার মন মানে মুখ থেকে বলে বয়সটা আমি করে কমেন্টটা করি, তা ওইভাবেই কিন্তু কমেন্টটা করে দেয়, হয়তো ঠিক কত সময় সঠিক হয় কত সময় ভুল হয়। তাই আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল কিন্তু মানুষের মাধ্যমে অবশ্যই হয়ে থাকে। আমি যদি চোখে দেখতে পাইতাম হয়তো এরকম আর হতো না। আমার ইচ্ছে করে প্রতি আপু ভাইয়াকে ভিডিওগুলো দেখে কমেন্ট করি। আমি কমেন্টটা যখন করি একবার ছাড়া 10 বার ভেবে নেই যে কমেন্টটা করবো এটা কি সঠিক হবে কি হবে না। কিন্তু কমেন্টটা যদি না করি তাই তো আমি শুধু লাইক দিয়ে আসলে কিন্তু আমার আপু ভাইয়ারা আমাকে কিন্তু সাপোর্ট করবে না, তারা তো বুঝতে পারবে না যে আমি তাদেরকে সাপোর্ট করতেছি কিনা, তাদের ভিডিও দেখতেছি কিনা। আর শুধু যদি স্টিকার দিয়ে তাদের আমি কমেন্ট করি এটাও আমাকে তারা অ্যালাউ করবে না, যে ভাববে যে মানে ভাববে কি বলবে ভিডিও না দেখে শুধু স্টিকার দিয়ে দেয়। তাই মানে এখানে আমি ফুল ভিডিওটা দেখে মানে যতটুকু বলার আমি বলে কিন্তু কমেন্টটা করি, হয়তো কত সময় সঠিক হয় কত সময় সঠিক হয় না। এটাই মানে পিছনে না বলার গল্পটা আপনাদের জানানোর উচিত ছিল, তা আমি জানিয়ে দিলাম। কারণ কেন জানালাম, হয়তো ভুল হয়, কারণ অনেকে যখন আমি এই কমেন্টগুলা আমার হাজব্যান্ডকে দেখাই, সোহানের বাবাকে দেখাই, অনেক সময় বলে যে সঠিক হয়, অনেক সময় বলে যে সঠিক হয় না। তাই এই কারণে আপনাদের সাথে শেয়ার করা। আসলে কে কীভাবে নেবেন আমি জানি না, সত্যি কথা বলতে কোনো লজ্জা শরম নাই। কারণ লজ্জা শরম থাকে কখন, যখন এই কমেন্টের উত্তরটা দেয়, যে আপু রিপ্লাইটা দেয়, যে ভাইয়া রিপ্লাইটা দেয়, হয়তো তারা পরে হাসাহাসি করে। তা আমার মনের কথাগুলো যদি আপনাদের মাঝে জানিয়ে দেয়, অবশ্যই আপনারা আমাকে নিয়ে হাসাহাসি করবেন না এবং আমার ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু আজকে আপনাদের মাঝে আমার এই মনের কথাগুলো শেয়ার করলাম। আসলে কে কী ভাববেন আমি জানি না। তো এই ছিল আমার মানে না বলার গল্প, পিছনের ক্যামেরা না বলার গল্প ছিল, সেটাই শেয়ার করলাম। আর বকবক করতে অনেক কথা বলে ফেলেছি, আমার কথা ভুল টুটি অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বলতে মানুষ মাত্রই হয়। এখানে আর একটা কথা তো বলতে ভুলে গেছি, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য আছেন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে কিন্তু আমার ভিডিও আর বেশ কিছু মানুষের কাছে পৌঁছবে। আর আজকে যারা আমার ভিডিওতে অলরেডি নতুন ভিজিট করছেন, সারা ভিডিওতে কোন জায়গায় কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন, আর আমি আপনাদের পরিবারে চলে যাব। কারণ আমাকে 24 ঘন্টা সময় দিতে হবে, 24 ঘন্টা পরে চলবে। সাথে সাথে আমি চলে গেলে হবে কি, আমার সাবস্ক্রাইবার কিন্তু মানে আমি যদি সাথে সাথে যাই করে দেই আমার সাবস্ক্রাইবারগুলো কেটে যায়, থাকে না।
এই কারণে বলছি 24 ঘন্টা আমাকে সময় দিতে হবে। আর এই পর্যায়ে আমি কিন্তু করলা দিয়ে, মানে যে গরম করলা তরকারি খেতে কিন্তু বেশি ভালোই হয়, একটু তিতা হলেও শরীরের জন্য উপকার আছে। তাই সোহানের বাবা তো তেলাপিয়া মাছ করলা এটি খাবে না, তার জন্য বড় গুলশা মাছ বলে কেউ ট্যাংরা মাছ বলে সেটা টমেটো আলু দিয়ে রান্না করে নিলাম। আর কারেন্ট নাই, এই পর্যায়ে আমি রান্নাটা করতেছি, কারেন্টে যে এতটা ডিস্টার্ব করে, প্রতিটা আপুর ভিডিও কিন্তু আমি সাথে সাথে দেখতে পারি না। আমি দুইটা মোবাইল দিয়ে আমার একই আইডি দুই মোবাইলে আমি ব্যবহার করি। দুই মোবাইল দিয়ে আমি যখন কারেন্ট আসে দুই মোবাইল দিয়ে আমি সবার ভিডিও দেখার চেষ্টা করি, যতটুকু সম্ভব আমি দেখি। হয়তো কারেন্ট থাকার কারণে কিন্তু সাথে সাথে দেখতে না পারলেও একটু আগ পিছ হয়ে যায়। তাই আমার প্রিয় আপু ভাই আন্টিরা অবশ্যই আপনারা আমার প্রতি রাগ করবেন না, অভিমান করবেন না, আমি সময় করে ঠিকই আপনাদের ভিডিওগুলো দেখে নিব। আর আগের মতো আমার প্রিয় আপুরা কিন্তু আমাকে মানে ভালোবাসা দিচ্ছে না, কারণ শুধু একটা কমেন্ট করে চলে যান, ভালোবাসাটা হয়তো দিতে ভুলে যান। দয়া করে ভালোবাসাটা দিয়ে দিবেন, আমার জন্য খুবই একটা উপকারী হবে। তাই রান্নাবান্নার পাশাপাশি কিন্তু অনেকটা গরম লাগছিলো, শরীরের মনে থেকে গোসল করে আসছি, শরীরের জামা কাপড় ভিজে ঘামে কি একটা অবস্থা। তা আমি এখানে একটা উরস্যালাইন গুলে খেয়ে নিচ্ছি। এই গরমে কিন্তু উরস্যালাইনটা খুবই একটা উপকারী একটা শরীরের জন্য। যে উরস্যালাইন খাবেন, টেস্টি স্যালাইন আপনারা খাবেন না, টেস্টি স্যালাইন খাওয়া কিন্তু মুখের রুচি কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। আর উরস্যালাইনটা কিন্তু শরীরের জন্য অনেকটা উপকারী, মুখের জন্য অরুচি হলেও ভালো লাগে, মানে শরীরের জন্য ভালো হয়। তো এখানে মিষ্টি কুমড়ো ভাজি করে নিচ্ছি। এখনও কিন্তু আমার কারেন্ট আসে নাই, রাঁধতে রাঁধতে কিন্তু 3টা 4টা পদ রান্না করতে কিন্তু তারপর কিন্তু কারেন্টটা আসে নাই, কি বলবো আর। তো এখানে মিষ্টি কুমড়ো ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে এই যে ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে, দেখতে পারতেছেন। তাই আমি ভাজিটা নামিয়ে নিব, কারণ ভাজিটা অলরেডি হয়ে গেছে। আমি কিন্তু মোবাইলের লাইটের আলো দিয়ে রান্না করতেছি, পাকঘরের যে অন্ধকার, আমি কিন্তু এখানে দুইটা মোবাইলের লাইটই ব্যবহার করে রান্না করতেছি। আর রান্নাটা তো আমি বিকাল টাইমে করি, এমনি তো রাতের বেলা হোক দিনের বেলা হোক, কারণ সোহান বাবাকে তরকারিটা আমি দিয়ে দিতে হয়, এই কারণে বিকাল টাইমে রান্নাটা করলে হয় কি আমার জন্য উপকার হয়। তাই তরকারিটা রাতের বেলা গরম করতে হয় না, দুপুর রান্না করলে কিন্তু রাতে গরম করতে হয়, কারণ যে গরম পড়েছে এই গরমে তো তরকারি গরম না করে রাখাই যাবে না। এখানে ভাতটাও বসিয়ে দিলাম রাতের জন্য। আর রান্নাবান্না শেষে একটু চুলাটাও কিনিল করে নিব। এই পর্যায়ে কারেন্ট আসছে, কারণ অন্ধকার রান্না করছি না, তেল মশলা অতিরিক্ত মেখে চুলাটা নষ্ট হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি।
আর গরম গরম অবস্থা করলে বেশি ভালো হয়, মানে তেল মশলাটা কিন্তু দ্রুত পরিষ্কার হয়ে যায়। আর আমি সবসময় এভাবেই করে থাকি, সবসময় কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি না, যে কয় বেলায় রান্না করি না কেন সাথেরটা সাথে পরিষ্কার করে রাখলে চুলাটা দেখতেও ভালো লাগে, আবার পোকামাকড়ও কম হাঁটে। কারণ গরমের দিন তেলাপোকা, পিঁপড়া এগুলো কিন্তু অতিরিক্ত মানে লড়াচড়া করে। শীতকাল কিন্তু এত পিঁপড়া দেখা যায় না, গরমকালে যে পিঁপড়া দেখা যায়, যত উপরে থাকি না কেন পিঁপড়া কিন্তু মানে আসছেই। তা আমি কিন্তু এখানে চুলাটা কিনিল করে নিয়ে এলাম, নিয়ে আবার সেটিং করে সব কিছু বসিয়ে দিলাম। তারপরে কিন্তু এই যে গোসল করে নিয়েছি রাতের বেলা, এখন রাত 9টার উপরে বাজে। বাচ্চাদেরকেও গোসল করে দিয়েছি আর আমিও নিজে গোসল করছি, কারণ এই সময় গোসলটা করলে হয় কি রাতের বেলা কারেন্ট গেলেও অতটা খারাপ লাগে না, মানে একটু ঠান্ডাই লাগে। আর এখন তো দুইবার তিনবার করে গোসল করলেও মানে শরীরে কিছু হয় না, কি আর বলবো। তারপর রাতের বেলা প্রতিদিন চেষ্টা করি সন্ধ্যার পর রাত 8টা 9টার দিকে গোসল করলে হয় কি একটু শরীরটা মানে খুব শান্তি লাগে। এভাবে তো আমি সবসময় করে থাকি, মানে গরম আসার পর থেকে। আপনারা কে কে এরকম করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা আমার কি মানে ঠিক করতেছে না ভুল করতেছে অবশ্যই আপনারা আমার আপু ভাইয়ারা জানাবেন। ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।